একটা লোক ধাক্কাধাক্কি করবে না, একটা লোক ধাক্কাধাক্কি করবে না। একটা লোক ধাক্কাধাক্কি করবে না। একটা লোক ধাক্কাধাক্কি করবে না। জিয়ার সেনা, জিয়ার সেনা, কে বলে জিয়া নয়, এক জিয়া লোকান্তরে লাল সবুজের পতাকা। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের প্রজন্ম, মুক্তিযুদ্ধের প্রজন্ম, উপত্যকার প্রজন্ম, কৃষক ভাইয়ের প্রজন্ম, ভাইয়ের প্রজন্ম। কে বলে জিয়া নয়? দয়া করে ধাক্কাধাক্কি করবেন না, দয়া করে কেউ ধাক্কাধাক্কি করবেন প্লিজ। রুল কমিটির স্যার, গায়ে একটা লোক যেন টাচ না লাগে, একটা লোক যেন টাচ না লাগে রুল কমিটির স্যার গায়ে, প্লিজ কেউ ধাক্কাধাক্কি করবেন না।
নেতৃবৃন্দকে কেউ ধাক্কাধাক্কি করবেন না, সুশৃঙ্খলভাবে আসেন। কেউ এত নেতৃবৃন্দকে কেউ ধাক্কাধাক্কি করবেন না, সুশৃঙ্খলভাবে আসেন। কেউ এত বড় নেতা দরকার, ধাক্কাধাক্কি করে বড় নেতা হওয়া যায় না। প্লিজ ছবি তোলার জন্য ধাক্কাধাক্কি করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। এক হও, লড়াই করো। কে বলে জিয়া নয়, জিয়া লোকান্তরে স্বাধীনতার ঘোষক জিয়া। লাল সবুজের পতাকায়। মুক্তিযোদ্ধার
এদিক দিয়ে তো ঢুকবো না, ঢুকবো তো ওদিক দিয়ে।
সবাই ধাক্কাধাক্কি না করে, সবাই ধাক্কাধাক্কি না করে গেট
সবাই
ডান পাশের লোকগুলো যাবে, ডান পাশের লোকগুলো যাবে। আমাদের সভাপতি সাহেব।
এটা অন আছে, পজিশন কি?
কথা বল না তুই।
Hello hello hello.
ভাই আপনারা পেছনে আসেন, পেছনে আসেন না ভাই।
এটা অন করেন, এটা অন করেন, এটা অন করেন, দৌড় নাই। Hello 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 hello. ভাই বসে পড়েন, ফ্রেম পিছনে ফ্রেম পাচ্ছে না, পিছনে ফ্রেম পাচ্ছে না ভাই। মাল্টিমিডিয়া যারা আছে বসে পড়েন।
সুজন ফ্রেম পায়, সুজন ফ্রেম পায়। সামনে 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 যাওয়া। দিছি দিছি সামনে আছে।
এই আপা, এই আপা, আপনার ওখানে কাজটা কি বলেন তো? আপনারা এতবার বলতেছি সরেন না।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা সবাই এখন চুপ করেন।
এই প্রজন্মের ছেলেমেয়েরা বামে চাপা বলবে না, কেউ না, এই কেউ কথা বলবে না প্রজন্মের ছেলেমেয়েরা। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, এই হয় আপনি বসেন, না হলে আপনি পিছনে যান, হয় বসেন ওখানে, নিতে পারছেন।
রমজান তুই নিচে বয়।
সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের এক প্রখ্যাত মুক্তিযোদ্ধা, বিশিষ্ট রাজনীতিবিদ, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং রণাঙ্গনের প্রত্যক্ষ যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছেন, গেরিলা যোদ্ধা জনাব সাদেক হোসেন খোকা, মরহুম সাদেক হোসেন খোকার পুত্র ইশরাক হোসেন ইঞ্জিনিয়ার, তাকে দিয়ে কদিন আগে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরামর্শে ইশরাকের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল গঠন করা হয়েছে, সরি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম গঠিত হয়েছে। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম এই সংগঠনটি সকল মুক্তিযোদ্ধাদের সন্তান এবং দেশের প্রখ্যাত ফ্রিডম ফাইটার যারা রণাঙ্গনে যুদ্ধ করেছেন তাদের সন্তান তারা। সেই চেতনা, সেই স্পিরিট, সেই লড়াইয়ের শক্তি তারাও ধারণ করে এবং তার অন্যতম নিদর্শন হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাক। আপনি দেখেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার উজ্জ্বল ভূমিকা, তার সাহসী ভূমিকা আপনারা নিশ্চয়ই ভুলে যাননি। আর তার নেতৃত্বে আজকে মহান স্বাধীনতা স্বাধীনতার ঘোষক, এক অকুতোভয় মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা ফাতেহা পাঠ করেছি এবং পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। বন্ধুরা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম তারা এই দেশকে গঠন করা, এই দেশকে পুনর্গঠন করা, এই দেশের গণতন্ত্র রক্ষা করা এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দৃঢ় অঙ্গীকার তাদের মধ্যে আছে। এই দেশে আর যাতে কখনোই ফ্যাসিবাদের উত্থান না হয়, আর যাতে কখনোই বাংলাদেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে কেউ ছিনিমিনি খেলতে না পারে, তার জন্যই এই মুক্তিযোদ্ধার সন্তানরা তাদের পিতার মতো বুকের মধ্যে সমস্ত শক্তি ধারণ করে তারা কাজ করবে, তারা লড়াই করবে। এই অঙ্গীকার, এই প্রত্যয় তাদের মধ্যে। আপনারা দেখুন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে কত দেশ বিরোধী কাজ করেছে, কত দেশ বিরোধী চুক্তি করেছে। বাংলাদেশের বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলি যেগুলো কয়লা দিয়ে চলে, তার যা দাম তার চাইতে বেশি দামে তিনি চুক্তি করেছেন আদানির সাথে। আদানির সাথে তিনি চুক্তি করেছেন যে কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ সরবরাহ করবে আদানির কোম্পানি, সেটার জন্য প্রতি দুই বছর, এই দুই বছরে চোদ্দ হাজার কোটি টাকা বাড়তি টাকা দিতে হয়েছে। অর্থাৎ অন্যান্য যে কয়লা পুড়িয়ে যে বিদ্যুৎ উৎপাদন হয় তার যে মানে তার যে খরচ, সেই খরচের চাইতে এত গুণ টাকা, অর্থাৎ চোদ্দ হাজার কোটি টাকা দিতে হয়েছে দুই বছরে। কারণ শেখ হাসিনা ছিল নত জানু, শেখ হাসিনা ছিল দেশ বিরোধী, শেখ হাসিনা দেশের স্বাধীনতা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছে। তাই জনগণের টাকাকে সে মনে করত নিজের টাকা, আর সেই বেশি টাকা দিয়ে সে বিদ্যুৎ নিয়েছে। বন্ধুরা আমার, তাই আমি আপনাদের সামনে বলবো যে এই রকম ফ্যাসিবাদের আর যাতে উত্থান না হয়। কিন্তু গণতন্ত্রকে মজবুত আর শক্তিশালী করতে হলে আজকে যে আমরা অরাজকতার আলামত যেগুলো দেখছি সেগুলোরও অবসান করতে হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাকে যদি এইটা অবসান না করতে পারেন, এই যে দলবদ্ধভাবে আক্রমণ, এই যে মব, এই যে উচ্ছৃঙ্খল জনতা, তারা নানা ইস্যুতে নানা ইয়েতে তারা আক্রমণ করছে, প্রতিষ্ঠান ভাঙছে, একের পর এক যে সমস্ত কর্মগুলো হচ্ছে এইটা গণতন্ত্রের বিরোধী কর্মকাণ্ড। এর মধ্যে দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে না। আপনার গাজীপুরে গাজীপুরে একটা ধর্মের ধোঁয়া তুলে একজন হিন্দুকে পুড়িয়ে দেওয়া হয়।
ময়মনসিংহে পুড়িয়ে দেওয়া হলো একটা গার্মেন্টস কর্মী। আমি কালকে গিয়েছিলাম লক্ষ্মীপুরে, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক একটি ইউনিয়নের, সেখানে আগুন দিয়ে দুষ্কৃতিকারীরা পুড়িয়ে তার এক সন্তানকে, আট বছরের সন্তান আয়সাকে পুড়িয়ে হত্যা করেছে। আরেক সন্তান স্মৃতি, সে ঢাকা বার্ন ইউনিটে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার বাবা আগুনে পুড়ে লক্ষ্মীপুর সদর হাসপাতালে সে সেখানে মৃত্যুর সাথে লড়ছে। এই দুষ্কৃতিকারী কারা? কেন পুলিশ খুঁজে পায় না? কেন হাদির দুষ্কৃতিকারীরা কোথায় আছে? তারা দেশে না বিদেশে? আজও সেটা প্রশাসন, পুলিশ প্রশাসন খুঁজে পায় না। তাহলে আজকে কারা দায়িত্বে আছে? কারা দায়িত্ব পালন করছে? এই দেশকে শান্তিময়, এই দেশকে দুষ্কৃতিকারী মুক্ত, এই দেশকে গণতন্ত্রের উপযোগী করার জন্য দুষ্টের দমন, শিষ্টের পালন সরকার যদি করতে না পারে, তাহলে আমাদের গণতন্ত্রের জন্য এত রক্ত, এত শহীদ, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, আহনাফের রক্ত, ওয়াসিম আকরামের রক্ত সম্পূর্ণটাই বৃথা যাবে। তাই এই উচ্ছৃঙ্খল ভিড়তন্ত্র, দলবদ্ধভাবে আক্রমণ বন্ধ করতে হবে, মবক্রেসি বন্ধ করতে হবে। বন্ধ করে মানুষের মধ্যে শান্তি, স্বস্তি এবং ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন, এই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। বন্ধুরা, জনগণ, ভোটাররা অপেক্ষা করে আছে। তারা ষোলো বছর, সতেরো বছর তারা তাদের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সেই সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনাকে যাতে কোনো দুষ্ট চক্র, কোনো দুষ্কৃতিকারী, তার দুর্বৃত্ত এটা যেন নষ্ট করতে না পারে, সেটা তো অন্তর্বর্তীকালীন সরকারের দেখার দায়িত্ব। যাই হোক, আমরা আজকে শুভকামনা জানাই, আমরা শুভেচ্ছা জানাই নবগঠিত জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মের সংগঠন ইঞ্জিনিয়ার ইশরাকের নেতৃত্বে এটা আরো গতিশীল হবে, এটা আরো বিকশিত হবে। কারণ যত মুক্তিযোদ্ধাদের সন্তান নিয়ে যে সংগঠনটি সে গড়ে তুলেছে, কারণ সে নিজে একজন সংগঠক, অত্যন্ত গতিশীল তরুণ নেতৃত্ব, সুতরাং তার নেতৃত্বেই এটি আরো বৃদ্ধি বিকাশ হবে। এবং আমি তাদেরকে আশীর্বাদ করি, তাদেরকে দোয়া করি, ইনশাল্লাহ তারা সেই কাজটি করবেন। তাদের অভিভাবক হিসাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, উলফাত ভাই আপনারা সবাই জানেন, উনি একজন ঢাকার প্রখ্যাত মুক্তিযোদ্ধা, নিজের নিজের ভাই শহীদ হয়েছেন যুদ্ধ করতে গিয়ে, উনার আপন বড় ভাই শহীদ হয়েছেন, একটা বিখ্যাত শহীদ পরিবার, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তিনি মুরব্বী হিসাবে তাদের উপরে থাকবেন। অতএব এটি অত্যন্ত, আমি মনে করি, একটি সুন্দর সংগঠন, একটি শক্তিশালী সংগঠন হবে সব মুক্তিযোদ্ধাদের সন্তান নিয়ে। আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমি এই এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পরামর্শেই এই এইটি হয়েছে। হ্যাঁ, তিনিও এক নম্বর সদস্য, মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই মুক্তিযোদ্ধা প্রজন্মের এই সংগঠনে তিনি এক নম্বর সদস্য। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই সংগঠনের গুরুত্ব। যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আমি একটু শুভেচ্ছা দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার ইসরাককে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্লিজ প্লিজ প্লিজ
মাজারে এখানে হাততালি বন্ধ করো, মাজারে
বিসমিল
আসো।
অসুবিধা নেই, এখান থেকে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমাদের এই অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সকলের অভিভাবক, যিনি আন্দোলন সংগ্রামের একেবারে দুঃসময়ও আন্দোলনের বাতিকে টিম টিম করে হলেও জ্বালিয়ে রেখেছিলেন। আমি আমাদের আজকের প্রধান অতিথিকে ধন্যবাদ জানাতে চাই, উনি কষ্ট করে ওনার মূল্যবান সময় দিয়েছেন এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য। অনেক দূর থেকে তিনি এসেছেন, লক্ষ্মীপুর থেকে। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি যার সিগনেচারে আসলে আমি একটি কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছি, যেটি যেখানে আমার বাস্তবিক অর্থে কোনো ক্ষমতা আমাকে দেয়া হয়েছে একটি সংগঠন করার জন্য। তো আমি এইটাকে একটা মনে করি যে একটা বিশাল দায়িত্ব, এটা কোনো পুরস্কার নয়। আমি কিছুদিনের জন্য এসেছি, এখানে কাজ করব। সংগঠন অলওয়েজই ব্যক্তির উপরে হবে। তো আমি এই সংগঠনটিকে আরও কিভাবে বড় করা যায়, আরও কিভাবে শক্তিশালী করে রেখে যাওয়া যায়, যাতে আমার পরবর্তীতে যিনি আসবেন তারা এটিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই কাজটি করে যাব। আর সর্বোপরি মুক্তিযুদ্ধ বিষয়ে আমি অবশ্যই আমার এখন মন্তব্য করতেই হবে। আপনারা দেখেছেন যে যেটি আমরা বিগত চুয়ান্ন বছরেও দেখি নাই, যে মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করে একেবারে পাবলিকলি যেভাবে হেয় প্রতিপন্ন করে এবং সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, শুধু কেবলমাত্র একাত্তরে একটি দলের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটিকে আড়াল করার জন্য এটি অত্যন্ত নিন্দনীয়। গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি আমরা ছিলাম, আমাদের এক থাকার কথা ছিল, কিন্তু আমরা আজকে সেটি থাকতে পারছি কিনা সেটি আমাদের মাথায় নিতে হবে। এবং সেটির কারণেই কি হাদির মতো দেশপ্রেমিকদের উপরে নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড সফলভাবে করে পালিয়ে কিভাবে যেতে পারছে, তো এটি আইদার ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আরেক দিক থেকে দেখতে গেলে ইন্টেলিজেন্সের সফলতা, যেখানে যেটি আপনারা বলেন। আমরা শুরু থেকেই বলে আসছি যে হাসিনার দোসরদেরকে নিয়ে এই বর্তমান সরকার তারা সংসার করে আসছে, তারা আমাদের কথা শোনে নাই। আমাদের বিজ্ঞ রাজনীতিক অভিজ্ঞ রাজনীতিবিদরা বারে বারে বলেছেন প্রশাসনের সংস্কার দরকার, কেন নির্বাচন করতে হলে কি কি সংস্কার দরকার, সেগুলো তারা করে নাই। তো যাই হোক, আমি এখানে বেশি কথা বলবো না। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব উনি আমাদের নেতা, উনি সব বলে দিয়েছেন, উনি আমাকে সুযোগ করে দিবেন আগামী দিনে এই দলের জন্য কাজ করার জন্য। আমরা ক্ষমতার জন্য লড়াই করি না, সেটা নিশ্চিতভাবে যদি একজন জলজান্ত উদাহরণ থাকে সেটি হলো আমাদের আজকের প্রিয় প্রধান অতিথি। তো ইনশাল্লাহ দেশ এবং জাতির জন্য কাজ করে যাবো। ধন্যবাদ সকলকে।
সবাই শুভেচ্ছা দিয়ে দেন।
সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া চাচ্ছি সকলের কাছে। এবং আগামী পঁচিশ তারিখ আমি গণমাধ্যমের সবার মাধ্যমে বলতে চাই, সারা বাংলাদেশ থেকে কোনো বাধকতা নাই, আপনারা আপনাদের নেতাকে এক নজর দেখতে আসবেন, এটাই স্বাভাবিকতা। আমরা আপনাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি আমাদের প্রিয় প্রধান নেতার নেতৃত্বে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করার প্রক্রিয়ায় রয়েছি। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।